আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরকালে কিছু কথা বলার জন্য হাজির মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে পৃথিবীতে আছি, একদিন থাকবো না, একদিন অন্ধকার সবে কবরে চলে যাবো। তো যাওয়ার আগে আমি আজকে আপনাদের সূর্য নিয়ে, সান নিয়ে আমি কিছু কথা বলবো। এই যে সূর্যটা দেখতে পাচ্ছেন, পৃথিবীর যে বিজ্ঞানী বলছে পৃথিবী থেকে এই সূর্যের দূরত্ব 13 লক্ষ গুণ দূরে, কম বেশি হতে পারে। এই সূর্য 13 লক্ষ গুণ যে দূরে আছে, সূর্যের যে তাপ, সূর্যের যে কিরণ, সূর্যের যে আলো আমরা এখনই সইতে পারি না। যখন আমাদের গরমকাল আসে তখন আমাদের কী অবস্থা একটু ভাবেন, তখন আমাদের কেমন অস্থিরতা লাগে, কেমন প্রেশানি হয়। সূর্যের তাপে আমাদের শরীর পুড়ে যায়, শরীরে এককালে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা হয়। আর এই সূর্য কাল কেয়ামতে হাসরের মাঠে মাথার অর্ধ উপরে থাকবো সূর্যটা। আল্লাহ পাক যা বলছে তা হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে, এই সূর্য যখন মহান আল্লাহ নতুনভাবে সূর্য সৃষ্টি করব, এই সূর্যটা মাথার উপরে থাকবে, তখন আপনার আমার অবস্থাটা কি হবে, কেমন হবে একটু ভাবেন। আমি তো ভাবতে ভাবতে পাগল হয়ে যাই, দেখেন আল্লাহ কি কষ্ট, এই সূর্য যদি মাথার উপর থাকে আমাদের এখানেই তো আমরা সদ্য হয়ে যাব, ফানাফিল হয়ে যাব আমার মাথার কাছে। আপনাদের বলছি আল্লাহ যা বলছে তা হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। এখন দেখেন আপনি যদি বিশ্বাস না করেন, আমার কথা যদি মনে মনে করেন আর জাহাঙ্গীর বলছে, আপনি বিশেষ সূর্যের দিক তাকান, এই সূর্য দিক আপনি সূর্য গরমকালে আপনি সূর্য তাকান, তাপ নেন, অনুতপ্ত করেন যে আল্লাহ যা বলছে তা হবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তা হবে। এই সূর্য আপনি আমার পৃথিবী থেকে 13 লক্ষ গুণ দূরে, এক গুণ দুই গুণ না, 13 লক্ষ গুণ সূর্য পৃথিবী থেকে দূরাতে। এই সূর্যের আলো, সূর্যের কিরণ, এই সূর্যের দ্বারা অনেক, এবং সূর্য নিয়ে অনেক ভিটামিনও আছে। এই সূর্য যখন মহান আল্লাহ কাল পরকালে নতুনভাবে সৃষ্টি করব, এই সূর্য যখন আপনি আমার মাথার উপরে থাকবো, তখন আমাদের কি অবস্থাটা হবে আপনি এখন চিন্তা করেন। কারণ আল্লাহ আপনার জ্ঞান বিদ্যা দিচ্ছে, আপনার ভালো মন্দ বোঝার অধিকার দিয়েছে, সব বোঝেন। কারণ পরকাল সম্বন্ধে মানে এত অনীহা কেন? পরকাল সম্বন্ধে করব করব, দেখতেছি করব না, আল্লাহ যা বলছে তা হবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে, আপনি আমার কথা হবে না। আমি একজন মুসলিম ভাই হিসাবে, এক মুসলমান ভাই হিসাবে, নোয়াখালীর মানুষ হিসাবে আপনার সামনে আমি দুটো কথা বলি, কারণ আমি আল্লাহ রসুল ভালোবাসি, পরকালে নিয়ে চিন্তা ভাবনা করি, আপনার সাথে দুটো কথা বলি। কারণ মহান আল্লাহ যা বলছে তা হবে। এই সূর্য যখন আপনার মাথার উপরে থাকবে, একটা অর্ধ উপরে থাকবে, তখন আপনার আমার অবস্থা কি হবে আপনি এখন চিন্তা করেন। এখন সময় যদি এখান থেকে ভালো আমল না করেন, আর সে নিজের ছায়া না পান, বা শেষ। সূর্য যে কী আলো দেবে, আলোতেই আপনার এককালে ফানাফিল হয়ে যাবে, এককালে নিঃশেষ হয়ে যাব। তাই বলছি বিশ্বাস করেন, যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নবীর তরিকা চলুন। ভাই এটাই আমার কথা, আর কোনো উদ্দেশ্য নাই। এবং শিরক থেকে দূরে থাকুন, শিরক করবেন না, বেদাত করবেন না, নবীর তরিকার মতো জীবন কাটান। আজকের মতো বিদায় নিলাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।